আজকে আমাদের বাড়িতে অনেক দিন পরে এলো। কে এলো, কোথা থেকে এলো, কি তোমরা সকলেই সবটুকু দেখতে পারবে, ভিডিও শেষ পর্যন্ত দেখো। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও কিন্তু ঠাকুরের কৃপা তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো দেখো সকাল সকাল গোপাল দর্শন করে নিলে। আর এদিকে দেখো আমি অন্নটা চাপিয়ে দিয়েছি। তো অন্নটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে অন্নটা এক ফুট দিয়ে আমি নামিয়ে দিয়েছি, আজকে তাড়া ছিল। আর এদিকে পটল ভেজে নিচ্ছি, আর এদিকে উচ্ছে আলু ভাজবো, বানিয়েও ফেলেছি। আর এদিকে দেখো কড়াইতে দিয়ে ফেললাম উচ্ছে আলু ভাজাটা, আর এদিকে গাটি আলুর রসা করবো। তো উচ্ছে আলুটা আজকে উচ্ছেটা একটু বেশি বড় বড় বানানো হয়ে গেছে, তো অনেকটা টাইম লেগেছে ভাজতে। তো যখন তাড়া থাকবে না দেখবে এরকমই হবে, যে তুমি যেটা তাড়াতাড়ি করতে চাও সেটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, ঠাকুরের জিনিস ভালো করে না করলে তো ভগবানকে সেবা দেওয়া যায় না। তো মন প্রাণ দিয়ে ভগবানের জন্য চেষ্টা করি যেন রান্নাটা ভালো হয় বা সুস্বাদু হয়, গোপালের খেতে যেন খুব ভালো লাগে, আর বারবার যেন আমার কাছে চেয়ে চেয়ে খায়, মাইয়া মুঝে দে দো, মাইয়া মুঝে দে দো, খানা দে দো, খানা দে দো। তো যাই হোক, ঠাকুর কবে যে এরকম বলবে সেটা ঠাকুরই জানে, আর আমিও জানি না, ঠাকুরই জানে একমাত্র। তো যাই হোক, এদিকে উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। আর এই কড়াইয়ের ঢাকনাটা না আছে কিন্তু খুঁজে পাচ্ছি না, ওই জন্য স্টিলের একটা প্লেট ছিল, ওটা দিয়েই চাপা দিয়ে এখন রান্নাটা করে নিচ্ছি। কালকে দেখি ঢাকনাটা বের করবো। তো একটা জিনিস আমি দেখেছি, ননস্টিকের প্যানে যতই তুমি রান্না করো না কেন, কিন্তু এই যে কড়াই সিলভারের কড়াইতে রান্না করে যে মজাটা তুমি পাবে সেটা ননস্টিকের প্যানে পাবে না। সেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, এখন কার কি মনে হয় জানি না। তো যাই হোক, কেনা যখন আছে সব কিছুই তো ইউজ করতে হবে, তাই এই কড়াইটা ইউজ করাই হচ্ছে না বলে আজকে আমি এটাকে ইউজ করলাম, কালকে রাতেও ইউজ করেছি। তো মাঝে মধ্যে লুচি টুচি ভাজার জন্য ইউজ করি, খুচরো মতন তো, তাহলে তেলটা অনেকটা উঁচু হয়ে থাকে। আর প্যানে দিলে না তেল যতই দিই যেন নিচে চলে যাচ্ছে তেল। তো যাই হোক, ভাজাভুজির জন্য এই কড়াই খুব ভালো, সিলভারের কড়াই। আর ননস্টিকের প্যানে সব ভালো, তেল কম লাগে ঠিক আছে, কিন্তু খাবার যেন সেরকম মানে জুত জুত করে রান্না করতে পারি না, সেটাই হচ্ছে কথা। তো যাই হোক, দেখো কে এসে গেল আমাদের বাড়িতে। এই যে দুটো গোপুসোনা এসছে, আর এদিকে রাধাকৃষ্ণ এসছে। এটা আমার বড় মাদের গোপাল, আর আমার বদ্দি ভাইয়ের গোপাল, আর রাধাকৃষ্ণটা আমার বড় মাদের, আর একটা গোপাল আমার বড় মাদের। তো ওরা আছে কোথায় গেছে, তো আমার কাছে দিয়ে গেছে। আর অনেকদিন পরে আমাদের বাড়িতে এসছে, তাই আমার খুব আনন্দ হচ্ছে। অনেকদিন আমার বাড়িতে কেউ আসেও না, অনেক গোপাল সোনাগণ সবাই আসে, কিন্তু এখন সবাই এতটাই ব্যস্ত লাইফে যে সবাই সবার কাজে এতটাই ব্যস্ত যে কারোর বাড়িতে গিয়ে গল্প করা বা সময় কাটানোর সময় কারোর পর্যন্ত নেই। তো তার মধ্যেও জানো তো লোকে কথা বলার স্বভাব, লোক তো বলবেই। হ্যাঁ, তাও মাঝে মধ্যে খুবই রাগ হয় যে আমার নামে এরকম বললো কেন, আমি তো কিছু বললামই না। তো আমি ঘর থেকে বেরোই না, তবুও আমার নামে কে কী বলে দিচ্ছে আমি পরে শুনতে পাচ্ছি। তো দেখো, তুমি যদি ঘরের ভেতরে থাকো তো তুমি ভাববে যে তুমি সুরক্ষিত, একদমই না। তোমার নামে বলার জন্য কিন্তু লোক রেডি হয়ে আছে বসে, যে তুমি যখনই হয়তো যাবে, তোমাকে দেখে কটাক্ষ করবে, বা তুমি এত ঠাকুর ভজছো, ওই তো ঠাকুর ভজে কিন্তু মনটা এখনো পরিষ্কার হয়নি। আরে ভাই, আমি তো ঠাকুর ভজে মনটা পরিষ্কার করার চেষ্টা করছি, তো কেউ তো সেটুকুনিও করে না, আর নিজেরা ঠাকুর ভজেও না বা কোনো ঠাকুরকে সেবা পুজোও করে না, তাও লোকের খুঁত ধরবে। নিজেরা গান মানে গান্ডে পিণ্ডে মানে উল্টো পাল্টা জিনিস খেয়ে যাচ্ছে, বয়স হচ্ছে তাও লোভ যাচ্ছে না, তাও লোকের নামে বলাটা ছাড়বে না। তো একটা জিনিস আমি ছোটোবেলাতে শুনে এসেছি মা কাকিমাদের মুখে যে স্বভাব যায় না মরলে। তো এটা সত্যি একদম যে কিছু কিছু মানুষের স্বভাব আছে তার মরলেও যাবে না। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে আমি প্রচারটা করছি যাতে তারা শুনতে পায় বা লোকের নামে এইসব বলাটা বন্ধ করে। কারণ কেউ কারোর এখন খায়ও না, কারোর পরেও না, কারোর কাছে যায়ও না, তাহলে তাকে নিয়ে কেন মরবে তোমরা ভাই? তোমরা নিজেদের সংসারের কথা ভাবো না। আর আমি এটাও দেখেছি তাদের বাড়িতে অশান্তিও ছাড়ে না। তো যাই হোক, সবই গোপালের চরণে নিবেদন করি, গোপাল তুমি রক্ষা করো সবাইকে। তো দেখো, এটা আবার রাত্রেবেলা সন্ধ্যাবেলা গোপাল সোনাকে চাউমিন করে দিয়েছিলাম, আর এখানে ভিডিওটা আজকে শেষ করেছি। তো সকল গোপাল সোনাদের দর্শন করে নাও। আর গোপাল সোনাদের দেখো সবুজ সবুজ ড্রেস পরিয়ে দিয়েছে, না একই রকম দুজনকে, দুই ভাই মনে হচ্ছে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি, আর সকলেই খুব ভালো থেকো।